আপনাদের সকলকে নমস্কার জানাই। 2রা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি, 2রা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি। এই শিবরাত্রি কিন্তু আমাদের বছরে একবারই আসে। এই দিনটা কিন্তু আপনাদের সবার কাজে লাগাতে হবে। যার যেটা অসুবিধা আছে, কারো অর্থ কষ্ট আছে, কেউ একটা চাকরি পাচ্ছে না, কারো বিয়ে হচ্ছে না, ব্যবসা চলছে না, গৃহে অশান্তি, চারিদিকে ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, ঋণ মুক্ত হচ্ছেন না, কোনো কাজ আপনার হচ্ছে না, যে কোনো শুভ কাজের জন্য, সব কিছু সফলতা পাওয়ার জন্য এই কাজটি করবেন, খুব ভালো উপকার পাবেন। এটা করতে হবে আপনার 15ই ফেব্রুয়ারি, 2রা ফাল্গুন। তো কি করবেন? জিনিসটা খুব সহজ, খুব সহজ উপায়, আপনারা সবাই করতে পারেন, পুরুষ এবং মহিলারা সবাই করবেন। আপনারা একটি কাজ করবেন, কি কাজ করবেন? একটি গোটা বেল নেবেন, বেল দেখবেন বাজারে পাওয়া যাবে, আর 10 টাকা দাম নেবে। একটা বেল নেবেন, কাঁচা বেলই নেবেন। সেই বেলটাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন। এরা পুরুষরা করবেন, মহিলারা করবেন। এই বেলটার উপরে, এই বেলটার গায়ে একটু সিঁদুর, লাল চন্দন আর সাদা চন্দন, একটু সিঁদুর, লাল চন্দন আর সাদা চন্দন একটু ভালো করে মিশিয়ে আপনার এই অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল দিয়ে একদিকে একটি ত্রিশূল আঁকবেন, বেলটার উপরে একটা ত্রিশূল আঁকবেন, আর তার অপোজিট সাইডে আপনার নাম আর আপনার গোত্র লিখবেন, আপনার নাম আর আপনার গোত্র লিখবেন। এটাকে করে বাড়ি থেকে করে নিয়ে যাবেন, করে যে কোনো মন্দিরে যাবেন যেখানে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গের ওখানে আপনি লিঙ্গের উপরে সাইডে আপনি এই বেলটাকে দিয়ে আসেন, দিয়ে প্রণাম করে চলে আসেন। প্রণাম করে চলে আসার সময় দেখবেন ওখানে অনেকেই বেলপাতা দিয়েছে, ওই একটা খালি বেলপাতা আপনি নিয়ে চলে আসেন। ওই বেলপাতাটা এনে আপনার বাড়িতে সদর দরজার সামনে ঝুলিয়ে দিন, নতুবা ওই বেলপাতাটা আপনার যদি ব্যবসা থাকে ব্যবসার ক্যাশ বাক্সে রেখে দিন। আপনি দেখবেন অলৌকিক একটা পরিবর্তন পাবেন, আপনার ভিতরে পুরো পজিটিভ রেজাল্ট চলে আসবে, অর্থ আপনার হাতে আসবে, যেভাবেই হোক আসবে, এবং অনেক শান্তি পাবেন, গৃহ শান্তি থাকবে। একটা দোকানে বাস্কে রাখুন আর একটা বাড়িতে সদর দরজার উপরে ঝুলিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না, ভীষণ উপকার পাবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।